বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। নেকেট হামদোর পাগলা পোলা গায়রে আগলা শাউলা চান, পাগলা রাজন আগলা তাকে গাইবি আল্লাহ সুবাহান। আজমিরেতে আউশি বান্দা গাওলা বান্দানে গরি মেজর ডালিম কালদা জিয়া কালায় আম্মা কয় কে রে? ডাকবি যদি 9 লাখ পীরে নয় কোটাতে কন্দচন। পীরপুরেতে পীরপুর বান্দা, মিরপুরে জাহাঙ্গীর শাহ চান তাই। নয়পুরেতে নয় পড়েছে, দেখিস না রে গরি রে, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। কে যেন আমার বুকে বাদল মামা, কে যেন আমার বুকে মারলো বিষের তীর বাদল মামা, বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। বুক চিরে সুখ দেখায় কারে, বলছে আউলিয়া বাবা কাদির শাহ, মিসকিন শাহ পাগলা থানার আউলিয়া কাদের শাহ, ভিতরে মায়া জান শুয়া।
আউলিয়া।
দরবেশ পাগলা গান গায় রে, সে অন্ধ নয় বোবা, তাই অন্তর চোখে আগলা পাগলা টন পাঁচটি আর গোরে।
বাবা।
মানব দাস হয় মামা তবাই লঙ্গরে দিবারে। পলকে আইনাল হামদু এজমা ডাকছে কাঙ্গাল গুনাগার। I love you. বিষের জ্বালায় আজ আমি হইয়াছি অস্থির। বেবে দেওয়ান আকাশ কয়, ওই, এই কি রে ছিল বন্ধু প্রেমের পরিচয়, ধর্ম মাঝে সবুজায় ক্ষয়।
ধর্ম মাঠটা সবুজায় কয় ডাকছে গুনাগারে। হে বিষের জ্বালায় আমি হইয়াছি অস্থির, কে যেন আমার বুকে, কে জানে আমার বুকে হাসান মামা মারলো।